এটার প্রাইস আছে আপনার মাত্র 39,000, মাত্র 39,000 আছে, 23,000 টাকা, 23,000 ডিসকভার।
মাত্র 39,000 টাকায় অ্যাপাচি RTR, মাত্র 23,000 টাকায় ডিসকভার। কিছু বলার নেই যে
এবং 2018-র গাড়ি আছে, এখনও লোম পর্যন্ত সব, এইসব লোম পর্যন্ত আছে, সুতো পর্যন্ত ছেড়ে না, কন্ডিশন আছে।
সুতো ছেড়ে না,
2020-র গাড়ি আছে এটা, হ্যাঁ, এটারও প্রাইস আছে 2019-এর সুপার স্প্লেন্ডার, একদম নতুন কন্ডিশন আছে।
20 গাড়ি আছে। আচ্ছা,
নিন যেখান থেকে খুশি নিন, কিন্তু আপনারা জিনিসগুলো দেখে নেবেন পাই টু পাই।
হুম হুম
আপনারা সেল লেটার দেখে নেবেন, 29-30 নাম্বার ফর্ম দেখে নেবেন, পার্টির যে ফার্স্ট অনার আছে তার সিগনেচার ফিগনেচার সব করা আছে কিনা, তার ডকুমেন্টসের সিগনেচার করা আছে কিনা।
আচ্ছা,
এটার প্রাইস আসবে মাত্র 38,000 টাকা।
মাত্র
2016 মডেল, মানে 2016 মডেল। এটার প্রাইস আসবে আপনার হচ্ছে 2019-এর গাড়ি আছে, মাত্র 26,000 টাকা, 26,000, আপনার 23,000 টাকা, 23,000 টাকা, 23,000 FZ।
19, মাত্র 26,000 টাকা, 23,000 টাকা, মাত্র 23,000 টাকা FZS। Hey guys, what's up, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজই আবার এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ, নতুন আবারও কিছু সেরা কালেকশন। বন্ধুরা, আজকে আমরা এসে গেছি একদম ফ্রেশ ডিলারের কাছে। আপনাদের অনেকের রিকোয়ারমেন্ট ছিল Shyampur থানার একটা ভালো ভিডিও নিয়ে আসুন, তো সেই জন্য আমরা এসে গেছি শ্যামপুরে এসএস বাইক বাজারে। তো দাদা আমার সাথে আছে, কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো ভালো ভালো। আপনি কেমন আছেন বলুন?
এই তো চলছে। তো বহুদিন ধরে কথাবার্তা চলছিল যে ভিডিও বানাবো একটা, তো দাদা সুযোগ দিল আজকে, বলো।
হ্যাঁ, চলছিল আপনার সাথে। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আপনিও অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনিও আমাদের কাছে এতটা সুযোগ দিয়েছেন, তো যার জন্য দাদাকে অনেক ধন্যবাদ।
হুম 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 হুম
তো এখানে মূলত আমরা এই নতুন ভিডিও করছি ফার্স্ট টাইম।
হুম হুম
আমরাও চাই যে কাস্টমাররা সব কিছু জানুক, জেনে আসুক কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়।
হুম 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 একদম একদম।
তো ভিডিও করার আগে কিছু আমি সতর্কবার্তা দেবো কাস্টমার দিকে, যে আপনারা যখন যেখান থেকেই গাড়ি কিনুন না কেন, ফার্স্ট অফ অল কিছু জিনিস আছে সেগুলো দেখে নেওয়া দরকার, যে গাড়িটা আমি ঠিক জায়গা দিয়ে নিচ্ছি কিনা, নিয়ে কিছু প্রবলেমে পড়বো কিনা।
আচ্ছা, হুম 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 একদম। হুম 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 বিশেষ করে পুরোনো জিনিস।
তো যেমন হচ্ছে আপনার বিশেষ করে পুরাতন গাড়ির ক্ষেত্রে, তো পুরাতন গাড়ির ক্ষেত্রে কি হয়, যখন আপনি গাড়ি কিনতে যাচ্ছেন ফার্স্ট অফ অল আপনাকে এনওসি দেখে নিতে হয়।
হুম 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 হুম
অনেক শোরুম আছে এরকম যে কাস্টমার থেকে বোকা বানিয়ে ওরকম, হ্যাঁ, যে এনওসি নেই গাড়ির, গাড়ি দিয়ে দিচ্ছে, গাড়ির পেপার একদম সেই পার্টির কোনো ডকুমেন্টস নেই, সে গাড়িও বিক্রি করে দিচ্ছে।
হুম হুম ডকুমেন্টস প্রোভাইড করে না। একদম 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 একদম।
তো কাস্টমারকে বলবো যে এইসব এনওসি, হ্যাঁ অবভিয়াসলি আপনার, হ্যাঁ যাই নিক, আপনি আমার কাছ থেকে নিন, অন্য জায়গা থেকে নিন, যেখান থেকে খুশি নিন, কিন্তু আপনারা জিনিসগুলো দেখে নেবেন পাই টু পাই।
সেই জন্য আমরাও চাই যে অথেন্টিক জায়গায় গিয়ে ভিডিও বানাতে, যাতে মানে কাস্টমার যারা আছে, ভিউয়ার যারা আছে, গাড়ি নিক বা যাই নিক না কেন, মানে সঠিক নিক বাইক। হুম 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 হুম
আপনারা সেল লেটার দেখে নেবেন, 29-30 নাম্বার ফর্ম দেখে নেবেন, পার্টির যে ফার্স্ট অনার আছে তার সিগনেচার ফিগনেচার সব করা আছে কিনা, তার ডকুমেন্টসের সিগনেচার করা আছে কিনা, সেই গাড়ির যদি ব্লু বুকে আপনার ফাইন্যান্সারের নাম আছে তার এনওসি আছে কিনা, নো অবজেকশন সার্টিফিকেট, তো এগুলো দেখে নেওয়া দরকার।
আচ্ছা, হুম হুম একদম
যদি আপনারা এগুলো দেখে কেনেন তাহলে কোনো জায়গায় ঠকবেন না, কারণ এখানে অনেক শোরুম হয়ে গেছে যে তারা এইভাবে বিজনেস করে যাচ্ছে।
একদম একদম। আচ্ছা,
তো আমি চাইবো এগুলো দেখে কিনুন গাড়ি, আপনাদেরকে সতর্কতা হতে হবে, আপনাদের পয়সা, আপনাদের এত টাকা একটা ইনভেস্ট করবেন একটা গাড়ির পেছনে,
হুম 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 একদম একদম। হুম হুম আর অবশ্যই আপনারা যখন যে কোনো জিনিস কিনবেন, গাড়ি বলুন বা বাড়ি বলুন, যাই কিনুন না কেন, সমস্ত পেপার ভালো করে দেখে নেবেন।
যাই কিনুন
প্রোডাক্ট যেমন দেখবেন, পেপারটা ভালো করে দেখে নেবেন।
পেপারপত্রগুলো ভালো করে দেখে নেবেন।
তো স্টার্টিং প্রাইস কী হতে চলেছে আজকে?
আজকে স্টার্টিং প্রাইস মাত্র হতে চলেছে আপনার 23,000 থেকে স্টার্টিং আছে।
23,000 থেকে স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, আপ টু আছে আপনার উপস্থিত এখানে 60,000 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি চাইবো যে ভিউয়ারদের যদি ভালোবাসা আমি ঠিকঠাক মতো পেয়ে যাই, তো আশা করছি এর চেয়ে আরও ভালো ভালো গাড়ি নিয়ে আসার চেষ্টা করব।
হুম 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 অবশ্যই অবশ্যই।
যদি কোনো ভিউয়ারের রিকোয়ারমেন্ট থাকে কোনো গাড়ি, তারা আমাদেরকে জানাতে পারে ওভার the phone যে দাদা আমার এই গাড়ির রিকোয়ারমেন্ট আছে, দেখুন যদি পাওয়া যায়, এই সালের আছে, এই কন্ডিশনের চাই, তো আমরা তাদেরকে প্রোভাইড করার চেষ্টা করবো সেইগুলো
হুম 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 একদম। হুম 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 অবশ্যই। তো অবশ্যই দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম মিড রেঞ্জ, লো রেঞ্জের গাড়ি আছে, মধ্যেই আছে।
মিড রেঞ্জ লো রেঞ্জের মধ্যে। তো হ্যাঁ, তো এইগুলোই আমরা এখন উপস্থিত রেখেছি।
হুম হুম ভালো ভালো কিছু গাড়িও আছে।
হ্যাঁ
তো বাজেট ফ্রেন্ডলি যারা খুঁজছেন, তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আর দাদা থাকে নাকি এখানে শোরুমে?
দাদা, হ্যাঁ এই দাদা আমাদের সব থাকে এখানে, ওই দেখাশোনা করে, আর এলে একেই দেখতে পাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
তো এর সঙ্গেই ডিল যা হবে এনার সঙ্গেই ডিলটা হবে।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
তো আশা করছি সব কিছু ভালোভাবে হবে।
তো শুরু করা যাক।
তো হ্যাঁ চলুন।
আর কিছু? তো দাদা ফার্স্ট কালেকশন কি হতে চলেছে?
ফার্স্ট কালেকশন আজকে হতে চলেছে অ্যাভেঞ্জার 150।
অ্যাভেঞ্জার। আচ্ছা,
হ্যাঁ, তো অ্যাভেঞ্জার এটা 150 আছে, স্ট্রিট মডেল,
স্ট্রিট মডেল। হুম হুম 17 গাড়ি।
2017-র গাড়ি।
আচ্ছা, ওকে, কন্ডিশন ফাটাফাটি আছে।
ফাটাফাটি আছে, একটু ধুলো হয়ে গেছে রাস্তার কারণে, কারণ রাস্তাটা এখন কাজ হচ্ছে যার জন্য।
হুম হুম দু একটা স্ক্র্যাচ আছে। আচ্ছা, কত কিলোমিটার চলা মোটামুটি?
এটা ওই 35,000।
35,000।
হ্যাঁ, এটা প্রাইস আসছে, হ্যাঁ অবভিয়াসলি হবে, চ্যালেঞ্জিংই হবে যেহেতু আমাদের নতুন ভিডিও।
আচ্ছা, প্রাইস কি আসবে? চ্যালেঞ্জিং দিতে হবে। হুম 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 হুম
এটা প্রাইস আসবে আপনার 40,000 টাকা মাত্র, 40,000, হেলমেট তেল ফ্রি।
40,000। এর সাথে হেলমেট তেল ফ্রি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গাড়ি কন্ডিশন খুব ভালো আছে। নেক্সট
নেক্সট আসছে আপনার এফজেড।
FZS
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2015-র মডেল আছে।
15 মডেল আছে।
হ্যাঁ,
আচ্ছা, হুম হুম
তো এটা প্রাইস আসবে আপনার 42,000, 42,000।
42,000। আচ্ছা, এরপরেও কিছু কমবে তো?
কিছু কমবে তো বেশি নয়।
তার জন্য আসতে হবে এখানে।
হ্যাঁ, আমরা অলরেডি ভিডিওর জন্য অনেক কম করে ভিডিওটা মানে দামটা করে রেখেছি কাস্টমার, হ্যাঁ পিঠ টাকা রেট রেখেছি, এবং কাস্টমারটা এলে যাতে অখুশি না হয়, এলে কিছু কেমন করে দেবো, খুব বেশি হবে না, কিছু কেমন করে দেবো অবভিয়াসলি।
হুম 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 মানে দেয়ালে পিঠ থাকা রেট রেখেছেন। হুম, অবশ্যই অবশ্যই মার্কেট। হুম হুম অবশ্যই। ঠিক আছে ঠিক আছে। নেক্সট হুম হুম EMI FZS
নেক্সট আছে এফজেড আবার, হ্যাঁ এটাও আছে 2012-র গাড়ি আছে।
12 গাড়ি আছে। আচ্ছা, মানে যারা বাজেট ফ্রেন্ডলি গাড়ি খুঁজছে,
বাজেট ফ্রেন্ডলি গাড়ি খুঁজছেন তাদের জন্য এগুলো 2012-র গাড়ি আছে।
ঠিক আছে। ওকে,
এটা প্রাইস আছে আপনার 23,000 টাকা, 23,000 টাকা, 23,000 FZ.
23,000 টাকা, মাত্র 23,000 টাকা FZS, ভাবা যায় না।
বলো।
এরপর আছে আপনার Passion X Pro,
Passion, Hero Passion X Pro.
X Pro 2019-এর গাড়ি আছে এটা।
হুম হুম ও টায়ার নতুন লাগানো হয়েছে, 2019-এর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টায়ার সব নতুন আছে, গাড়িও ফ্রেশ আছে, গাড়ি একদম A1 condition আছে।
আচ্ছা।
আর এসব গাড়ির কথা বলতে হবে না, হিরো হোন্ডা এইসব কোম্পানির কথা বলতে হবে না, এদের রিসেন্ট ভ্যালু প্রচুরই হাই থাকে এবং ভালো গাড়ি, অবভিয়াসলি ভালো গাড়ি।
হুম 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 আর মাইলেজও খাতারনাক পাওয়া যায়।
2019-এর গাড়ি আছে, এটা হচ্ছে প্রাইস আছে আপনার 45,000 টাকা মাত্র, 45,000 টাকা।
হুম হুম মাত্র 45,000 টাকা। আচ্ছা, মাত্র 45,000 টাকা এত সুন্দর গাড়ি, আইথিএস টেকনোলজির সাথে। চলো,
আচ্ছা, এরপরে আছে আবার প্যাশন, passion, হ্যাঁ হিরো হোন্ডা প্যাশন প্রো, এটাও প্রো, হ্যাঁ প্যাশন প্রো।
Hero Honda Passion, Passion Pro,
এটা আছে আপনার 2009-এর গাড়ি আছে।
9-এর গাড়ি আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা প্রাইস আছে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা মাত্র প্যাশন হিরো হোন্ডা 28,000 টাকা।
মাত্র 28,000 টাকায় প্যাশন প্রো, হিরো হোন্ডা। আচ্ছা, নেক্সট প্যাশন।
এটা আছে প্যাশন, এটাও প্যাশন প্রো আছে, হ্যাঁ এটাও প্যাশন প্রো আছে আপনার, এটাও আছে 2009-এর গাড়ি।
আচ্ছা, প্যাশন প্রো 2009।
এটা আছে 29,000 টাকা।
29,000 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস 29,000, বেটার আছে।
কন্ডিশনটা মনে হয় একটু বেটার আছে, বেটার আছে।
হুম হুম
নেক্সট এক্সট্রিম সিবিজেড।
আচ্ছা, নেক্সট আছে এক্সট্রিম, হ্যাঁ এক্সজেড সিবিজেড এক্সট্রিম, এটা আছে আপনার 2010-এর গাড়ি,
হুম হুম আচ্ছা, 2010 উলুবেড়িয়া আরটিও গাড়ি।
10, হ্যাঁ হ্যাঁ 2010-এর গাড়ি আছে।
হুম হুম
এটার আপনার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা
হুম হুম মাত্র 26,000 টাকা। ওকে, মাত্র 26,000 টাকায় পাওয়া যাচ্ছে সিবিজেড এক্সট্রিম, কিছু বলার নেই।
এক্সট্রিম। তো নেক্সট গাড়ি আছে আপনাদের প্যাশন, প্যাশন প্রো, একদম নিউ মডেল, এটা হচ্ছে 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি, খুব ভালো কন্ডিশন আছে, দেখতে পারেন এগুলো একদম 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 অবভিয়াসলি।
হুম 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 22-এর গাড়ি। আচ্ছা আচ্ছা, মানে ইঞ্জিন টিঞ্জিন সব কিছু চকচক করছে। হুম হুম 22-এর গাড়ি আর কিছু বলার নেই।
22-এর গাড়ি আর কি বলবো এতে, অবভিয়াসলি, হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি।
হুম হুম কম চলা গাড়ি মনে হচ্ছে।
এটার প্রাইস আছে মাত্র 58,000 টাকা, 58,000 টাকা।
হ্যাঁ, ওকে, মাত্র 58,000 টাকা। নতুনের দাম যাচ্ছে কোথা?
অ্যাকচুয়ালি মানে পুরো 50% দামে পাচ্ছেন, 2022-এর গাড়ি 50% দামে পাচ্ছেন, মানে অনেকই কম।
হুম হুম মার্কেট।
নেক্সট আছে RTR 4V।
RTR 4V। আচ্ছা, কন্ডিশন তো খুব ভালো আছে।
হ্যাঁ, কন্ডিশন খুবই ভালো আছে। এটা হচ্ছে 2019-এর গাড়ি আছে।
19 160।
2019-এর গাড়ি আছে।
হুম হুম
এটার প্রাইস আছে আপনার মাত্র 59,000।
মাত্র 59,000, 2019-এর গাড়ি।
হ্যাঁ, 2019-এর গাড়ি 4V, blue colour আছে, খুব ভালো লাগছে গাড়িটা দেখতে, ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে এটা।
আচ্ছা, হুম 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 ওকে, ঠিক আছে।
এরপর আছে আপনার পালসার 150।
পালসার, পালসার 150।
এটা 2011-র গাড়ি আছে।
11 গাড়ি আছে।
হ্যাঁ, 2011-র গাড়ি আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকায় পালসার 150।
28,000 টাকা, 150 পালসার বাজাজ, কন্ডিশনও খুব ভালো আছে।
ওকে ওকে।
আচ্ছা, এরপর আছে বাজাজ 220, 2016 মডেল, মানে 2016 মডেল।
হুম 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 হুম
এটার প্রাইস আসবে আপনার মাত্র 46,000 টাকা।
মাত্র 46,000 টাকা, 2016 মডেল।
হ্যাঁ, 2016-র মডেল। হুম হুম
আচ্ছা, 220 অনেকেই পছন্দ করে, গাড়ির টান তো মারাত্মক।
অবভিয়াসলি এই তো ইয়াং ছেলেদের হচ্ছে, হ্যাঁ ইয়াং ছেলেদের হচ্ছে একদম পছন্দসই গাড়ি।
আর সাউথ ইন্ডিয়া গেলে এখনও কিন্তু মারাত্মক হারে দেখা যায় 220, বিভৎস ডিম্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 220-র ক্রেজ এখনও অনেক আছে, ইয়াং ছেলেদের তো বিশেষ করে ক্রেজটা অনেকই আছে 220।
হুম হুম ফ্যাসিনো
হ্যাঁ, এরপর আছে ফ্যাসিনো ইয়াম্মা, 2017 গাড়ি আছে, এটা 2017-র মডেল আছে।
2017 গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা,
এটার প্রাইস আসবে মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায় 2017-র ফ্যাসিনো।
হ্যাঁ, ফ্যাসিনো 2017 ফ্যাসিনো মাত্র 38,000 টাকা।
আচ্ছা, কন্ডিশন খুব ভালো আছে, হ্যাঁ,
আমার তো মনে হয় না যে কেউ দিতে পারবে বলে।
Challenging price.
Obviously 38,000 টাকা এখন স্কুটির ডিমান্ড প্রচুর।
ওকে, আচ্ছা, এর নাম্বার প্লেটটা?
এর নাম্বার প্লেট আছে আমাদের কাছে, খোলে রাখা আছে, ওগুলো সব নতুন বানানো হয়েছে, ওগুলো সব লাগিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, লাগিয়ে দেবেন। ওকে ওকে। হুম হুম ঠিক আছে।
এরপর আছে সিডি ডিলাক্স,
হুম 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 হুম
এটা আছে আপনার 2012-র মডেল।
2012, 2012 সিডি ডিলাক্স,
হ্যাঁ হ্যাঁ, সিডি ডিলাক্স 2012, আর প্রাইস আছে এটা মাত্র 38,000 টাকা।
2012 সিডি ডিলাক্স মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
আচ্ছা, মাইলেজ তো খাতারনাক পাবে।
এইসব গাড়ি ডিমান্ডেবল গাড়ি দাদা, এই মানে এর কোনো শেষ নেই, পাওয়া যায় না।
রিসেল ভ্যালু প্রচুর, কারণ মার্কেটে পাওয়া যায় না সাধারণত, ভালো গাড়িগুলো তো একদমই পাওয়া যায় না, আর যার গাড়ি থাকে সে ছাড়তেও চায় না, ছাড়বে না।
হ্যাঁ অবভিয়াসলি, আর বিশেষ করে আগের মডেলগুলো না, যাদের কাছে আছে তারা ছাড়বে না। আমার নিজের বাবা ইউজ করে এই গাড়ি, অবভিয়াসলি।
মানে নতুন গাড়ি কেন এটাকে রাখবেই।
হ্যাঁ, আর এখনও সেই নতুন নতুনই আছে।
হুম হুম ঠিক আছে,
এই গাড়িকে কেউ কিছু করতে পারবে না, যতই খারাপ চালাক না কেন।
ওকে ওকে।
2019-এর সুপার স্প্লেন্ডার, একদম নিউ কন্ডিশন।
আচ্ছা,
গাড়িটা একটু ভালো করে বলবো আপনাকে একটু দেখিয়ে দিতে।
হুম
গাড়িটা একদম নতুন কন্ডিশন আছে,
ওয়াও, ফ্রেশ গাড়ি আছে।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা, ঠিক আছে। গাড়িটা 2019-এর মডেল আছে এটা।
হুম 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 আনটাচ গাড়ি বলা যায়, 2019।
একদম আনটাচ গাড়ি বললেই চলে।
হুম হুম
গাড়িটার প্রাইস আছে মাত্র 55,000 টাকা।
প্রাইস কত আসবে? মাত্র 55,000 টাকা।
55,000।
BS4, BS4-এর 2019, এই ধরনের মডেল একদমই মানে মার্কেটে নেই বলা যায়, আর মানুষ এটাই খোঁজে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবভিয়াসলি সুপার স্প্লেন্ডার গাড়ি তো রাজা গাড়ি।
হুম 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 মাত্র 55,000।
হ্যাঁ, মাত্র 55,000 টাকা।
আচ্ছা, আর একটা গ্লামার,
এরপর আছে গ্লামার, এটাও দেখুন, এটাও একদম নিউ কন্ডিশন আছে, 2020-র গাড়ি আছে এটা।
20 গাড়ি আছে।
হ্যাঁ, 2020-র গাড়ি আছে, এটারও প্রাইস আছে 55,000, 55,000 টাকা, 2020-র গাড়ি।
আচ্ছা, 55,000 টাকা, 2020, এফআই ইঞ্জিনের সাথে।
চলো।
আচ্ছা, এরপর আছে R15
R15 S model না?
S model, 2018-র গাড়ি আছে।
হুম হুম
গাড়ি আমি বলবো আপনাকে একটু টায়ারগুলো দেখিয়ে দিতে, এখনও লোম পর্যন্ত সব, এইসব লোম পর্যন্ত আছে, সুতো পর্যন্ত ছেড়ে না, এখনও আছে।
হুম হুম সুতো ছেড়ে হুম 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 আচ্ছা।
পেছনের টায়ারও সেম কন্ডিশন।
হুম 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 একদম সেম কন্ডিশন আছে।
হ্যাঁ, তো এটার প্রাইস আছে,
কত আসবে এটা?
মাত্র হচ্ছে 59,000 টাকা।
মাত্র 59,000 টাকা।
হ্যাঁ, সামনের টায়ার পেছনের টায়ার সব নতুন নতুন একদম, কন্ডিশন একদম A1 condition আছে গাড়ির।
আচ্ছা। হুম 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 এস মডেল অনেকেই কিনতে চায়, কারণ স্প্লিট সিট থাকে না, না সিঙ্গেল সিট থাকে ফ্যামিলি যাওয়ার জন্য।
অবভিয়াসলি সিটটা প্লেন বলে ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য খুবই সুবিধা, যার জন্য। আচ্ছা, এরপর আছে আমাদের গ্ল্যামার, 2013-র মডেল আছে।
হুম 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 আমার 2013,
হ্যাঁ, 2013-র মডেল আছে এটা। এটার মাত্র প্রাইস আছে আপনার 38,500 টাকা, 500, 2013-র গাড়ি।
38,500, 2013। আচ্ছা চলো।
আচ্ছা, এরপরে আছে আবার ডিসকভারি, 2014-র মডেল।
হুম হুম 14 মডেল।
হ্যাঁ, 2014-র মডেল।
হুম হুম
এটারও একটু ফাটাফাটি দাম করে দিই,
হয়ে যাক চ্যালেঞ্জিং।
মাত্র 24,000 টাকা,
মাত্র মাত্র 24,000 টাকা ডিসকভার, হিউজ ডিম্যান্ড মার্কেটে যার।
ডিসকভার। হ্যাঁ,
চলো।
আচ্ছা, এরপরে আছে 2012-র গাড়ি,
হুম হুম
এটাও ডিসকভার আছে, 125।
হুম হুম 125। হুম হুম আগেরটা 125 ছিল।
হ্যাঁ, ওটা 125 ছিল। এটারও রেট হচ্ছে খুব কি বলবো চ্যালেঞ্জিং হবে।
হুম হুম হুম
এটাও মাত্র রেট আছে 23,000 টাকা, 23,000 ডিসকভার।
মাত্র 23,000 টাকায় ডিসকভার, কিছু বলার নেই যে।
এবং হ্যাঁ, অবভিয়াসলি
হুম হুম ওকে,
আমরা চাই মানে বাড়ি বাড়ি গাড়ি হয়ে যায়, আবার কি এর চেয়ে খুশি আর কিছু না।
বাড়ি বাড়ি গাড়ি হোক, আর সাইকেল নয়।
আর সাইকেল নয়, এবার সবার বাড়িতে বাইক থাক।
একদম।
আচ্ছা, এরপর আসছে আপনার শাইন, 2010 মডেল আছে এটা।
হুম আচ্ছা, 2010,
হ্যাঁ, এটার প্রাইস আছে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। আচ্ছা
হোন্ডা কোম্পানির গাড়ি, মাত্র 26,000 টাকা।
ওকে। মার্কেটে তো দুটোই চলছে, স্প্লেন্ডার আর শাইন, একদিকে হিরো একদিকে হন্ডা।
অবভিয়াসলি শাইন, একদিকে হিরো একদিকে হোন্ডা।
ওকে চলো।
আচ্ছা, এরপরে আছে আপনার RTR, এটা হচ্ছে 2018 মডেল আছে, ব্লু কালার, খুব সুন্দর গাড়িটা আছে।
হুম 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 RTR 160।
হ্যাঁ, এটার প্রাইস আছে আপনার 49,000,
মাত্র 49,000 টাকা, 2018 গাড়ি।
49,000 টাকা, 2018 গাড়ি, 2018 গাড়ি।
কন্ডিশন তো একদম কিছু বলার নেই, সুপার মিন্ট বলা যায়।
না, হ্যাঁ হ্যাঁ,
শুধু হালকা একটা স্ক্র্যাচ আছে এখানে, বাকি গাড়ি তো একদম ফাটাফাটি,
স্ক্র্যাচ আছে, সামনে স্ক্র্যাচ আছে হালকা। না, গাড়ি একদম ইঞ্জিন কন্ডিশন A1 আছে।
A1 কন্ডিশনে আছে।
হ্যাঁ, A1 condition আছে।
ওকে চলো।
আচ্ছা, এরপর আবার একটা RTR আছে ব্ল্যাক, এটা হচ্ছে 2015-র মডেল আছে, 2015 মডেল আছে।
হুম হুম আচ্ছা, 15 মডেল আছে। হুম হুম
আর এটার প্রাইস আছে আপনার মাত্র 39,000, মাত্র 39,000, 2015-র model, 180।
মাত্র 39,000 টাকা Apache RTR 180 Black colour. তো এছাড়া আরও একটি গাড়ি আছে দেখতে পাচ্ছি, গ্ল্যামার।
এছাড়াও আর একটা আছে এই যে গ্লামার,
হুম হুম নতুন ঢুকলো কিছুক্ষণ আগে।
এটা হ্যাঁ নতুন ঢুকলো, এটা আছে 2018 মডেল।
আচ্ছা,
হ্যাঁ, গাড়ির কন্ডিশান হচ্ছে খুব ভালো আছে।
হুম হুম
হ্যাঁ, এবং এটার প্রাইসও খুব কমই রাখা হয়েছে, যেটা হচ্ছে মাত্র 44,000 টাকা, 44,000 টাকা, 2018 মডেল।
মাত্র 44,000 টাকা, 2018 মডেল, EX model.
হ্যাঁ
ওকে, ডিস্ক ব্রেকের সাথে।
হ্যাঁ,
কন্ডিশন তো ফাটাফাটি আছে,
না কন্ডিশান একদম ওয়েল অ্যান্ড গুড আছে, অবভিয়াসলি কন্ডিশান খুবই ভালো আছে গাড়িটা, আপনি দেখিয়ে দেন।
ওয়েল অ্যান্ড গুড আছে। ওকে ঠিক আছে। তো এছাড়া তো আপনাদের গাড়ি আসতেই থাকে।
আসতেই থাকে, কন্টিনিউ আসতে থাকে।
হুম হুম
আমাদের রেগুলার ওয়াইজ গাড়ি ঢোকে রাত্রে, যদি কারোর রিকোয়ারমেন্ট কিছু থাকে, কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকে, সেগুলো ফোন করে জানিয়ে দিতে পারেন আমাদেরকে, সেই মতো আমরাও ফুলফিল করার চেষ্টা করব, যাতে আপনাদেরকে আপনাদের পছন্দের গাড়িটা দিতে পারি।
তো স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে। হুম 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 একদম একদম।
ব্যাস।
আচ্ছা, তো অনেকেই হয়তো অ্যাড্রেস বা লোকেশনটা বুঝতে পারছে না যে কীভাবে আসবে বা কোন জায়গায় পার্টিকুলার এটা আছে, তো তার জন্যে।
হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ, তার জন্য আমার দাদা আছে একটা, যিনি এই শোরুমে থাকেন, এনাকেই সবসময় দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে একটু বলে দিন তো।
অ্যাড্রেসটা এটা গুজারপুর, বাগনান বা উলুবেড়ের দিক দিয়ে এলে আপনাকে Shyampur থেকে এসে গুজারপুরে নামতে হবে।
হুম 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 হুম
আর যদি ওপার থেকে কেউ আসে, মানে গেঁউখালি বা নূরপুর থেকে কেউ এলে ভ্যাসেলে করে এসে গাজারা থেকে গুজারপুর নামলেই হবে, ঠিক আছে?
হুম হুম হুম
গুজারপুর ব্যাংক আছে, এলাহাবাদ ব্যাংক,
আর ব্যাংক পাশেই আমাদের নিয়ারেস্ট ব্যাংক আছে, ব্যাংকটা হচ্ছে
আচ্ছা, এলাহাবাদ,
এলাহাবাদ ব্যাংক আছে
এলাহাবাদ ব্যাংক আছে,
এলাহাবাদ ব্যাংক। আচ্ছা
সামনে সামনে
তো
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলাহাবাদ ব্যাংক আছে,
এটা দেখে নেবেন। এটা হচ্ছে
ঠিক আছে, একদম মেন রোডের উপরেই তো আপনাদের।
এসে গুজারপুর বললেই হবে, মেন রোডের উপরে একদম।
ওকে, SS bike বাজার। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
একটাই রিকোয়েস্ট কাস্টমারদের কাছে, আসুন আপনারা ভিডিও দেখুন, আপনারাও আসুন, আপনাদেরকে আমরাও চেষ্টা করব যে আপনাদেরকে ভালোভাবে ভালো সার্ভিস দেওয়ার জন্য, ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য, ভালো ভালো মানে কি বলবো দামে গাড়ি দেওয়ার জন্য, কম পয়সায় ভালো জিনিস দেওয়ার জন্য, এটা কন্টিনিউ আমরা চেষ্টা করেই যাচ্ছি।
হুম হুম কম দামে ভালো গাড়ি দেওয়ার। হুম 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 কম বাজেটে একদম ভালো ভালো। আচ্ছা, গাড়ির পেপার সমস্ত ঠিক থাকবে তো?
অবভিয়াসলি পেপার না হলে আমাদের কোনো গাড়ি বিক্রি নেই এবং আমরা নিও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
পেপার আগে ফার্স্ট, গাড়ি যে এমনই কন্ডিশান থাক না কেন, গাড়ির পেপার ফুললি থাকতে হবে, ফ্রেশ থাকতে হবে, তবেই আমরা গাড়ি নিই এবং দিই, এটাই।
ওকে ওকে, ঠিক আছে।